আমার পূর্ববর্তী বক্তারা, দপ্তরে যারা রয়েছেন, বিস্তারিত আপনাদের সামনে সরকারের আগামী দিনে যে পরিকল্পনাগুলি রয়েছে আমাদের এই দপ্তর নিয়ে, দপ্তরে যারা বেনিফিশিয়ারি রয়েছেন এবং যারা বিভিন্ন স্কিম নিতে ইচ্ছুক, তাদের জন্য যে পরিকল্পনাগুলি রয়েছে এখানে আলোচনা করেছেন আমাদের জেলা অধিকর্তা এবং যিনি রাজ্যের অধিকর্তা রয়েছেন। আজকের এই মেলা সরকারের করার উদ্দেশ্য হলো আমাদের যারা মৎস্যজীবীরা রয়েছেন এই জেলার মধ্যে, মৎস্য চাষের সাথে যুক্ত, তাদেরকে বিশেষ করে উৎসাহিত প্রদান করার জন্য, তারা যে মৎস্য চাষের সাথে যুক্ত রয়েছে, আজকের মেলার মাধ্যমে তাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে তাদের যেই মৎস্য চাষের যে বিভিন্ন ভাবে তারা মৎস্য চাষ করছেন, এখানে আমরা লক্ষ্য করছি বিভিন্ন বেনিফিশিয়ারিরা তাদের যার যার যে মৎস্য চাষ করছেন এখানে এই স্টলের মধ্যে এনেছেন এবং বিক্রি করছেন। পাশাপাশি আজকের এই মেলা থেকে বিভিন্ন বেনিফিশিয়ারিদেরও কিছু সুবিধার কথা বলা হয়েছে। তা আমরা আজকের দিনে যে মেলা করছি, মেলাটা আরও জাঁকজমকপূর্ণ এবং আরও ভালোভাবে হওয়ার কথা ছিল। আমরা সবাই অবগত রয়েছি, বিগত কিছুদিন আগে আমাদের জেলাতে আমাদের সমস্ত দপ্তরের